মুসলমানের অস্ত্র নাই, টাকা নাই, পয়সা নাই, এরপরও বেঈমানেরা অস্ত্র থাকতেও ভয় পায়। কেন? মুসলমানের আওয়াজটা ওরা সহ্য করে নিতে পারে না। কারণ এই আওয়াজটা মনে হয় যেন কোটি টাকার অস্ত্রের থেকেও দামি। অতএব আওয়াজ সত্য কথা বলবেন, বাঘের মতো, বিড়ালের মতো নয়। আসল কয়জন? এক নম্বরে জিব্বা নাড়ায় সবাই বলেন, তারপরে কে? তারপরে কে? নবী। এক নম্বরে, তারপরে নবী। আসল না আপন? বাকি সব আমাদের আসল না আপন? আপন। মা আপন, বাপ আপন, পীর আপন, কিন্তু কি না আসল না? কেউ কি না আসল? কে? আবার বলেন, তারপরে কে? বাকি সবাই আসল না আপন? এই যে আমার পীর সাহেব আপন, আব্বা আপন, মা আপন, ভাই আপন, ওস্তাদ আপন, কতক্ষণ ভুলে গেছেন আধা মিনিটে? আমার পীর সাহেব আপন কতক্ষণ? আমার আসল ঠিক রেখে চলবে যতক্ষণ। আসল কে? তারপরে কে? এই দুই আসল আমার পীর সাহেব মানলে তাকে আমিও মানব। আমার আসল আল্লাহ আর নবী যদি পীর মানে না, জুতা মারি পীরেরও মানি না। এ কথা একমত? এ কথায় যারা দ্বিমত তারা বেঈমান। এই কথায় যারা দ্বিমত তারা বেঈমান। কোন বাপের বাপ বাবার বাচ্চা থাকলে, বাপের পুত থাকলে বুকটা টান টান করে দাঁড়া। তুই কেমন বাবার পুত, দাঁড়া। কোন বাপের সন্তান দাঁড়া পারলে? এই কথা না মানলে বেঈমান। আমার পীরকে আমি মানব কতক্ষণ? আল্লাহ এবং নবী মানবে। যদি দেখেন আল্লাহ এবং নবী মানে না, ওই পীরকে মানা হারাম, বিরোধিতা করা ফরজ। কথা ঠিক আছে? নবীর থেকে বড় পীরের নাম কি? ঘুমাইতেছেন? নবীজির থেকে বড় পীর সাহেবের নাম কি? খাজা মাইনুদ্দিন, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ আমানত, শাহ আলী, খানজাহান আলী, বড় পীর আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফেসানি, মুহাদ্দিস দেহলভী, কেউ না। ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, ইউসুফ নবী, দাউদ নবী, কেউ নাই। বলো সেই নবীর কি নাম? জিব্বা নাড়ায় ফেরেশতারা লিখতেছে, বলো নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ হামিদে হামদ খুদা বস, খুদা হামদ মুহাম্মদ মুস্তাফা বস। নবীজির নাম যারা নিয়েছেন, কে দেখছেন? লেখছে কে? আল্লাহ দেখছেন তো? তাহলে যারা নবীর নাম বলেছেন শুধুমাত্র তারা আধা সেকেন্ড হাত দেখান, হাত নামান। এইবার আমাকে জবাব দেন, নবীজির নাম নিছেন না? কি পরিমাণ গুনাহ হয়েছে আপনাদের? সাউন্ড যেন ডাউন না হয়। কি পরিমাণ গুনাহ হয়েছে? কারো গুনাহ হয় নাই? এ আশেকে রসুল কথা কয়, কোনো গুনাহ হয় নাই? সত্যি? তাহলে পীর সাহেবের নাম নিলে বেয়াদবি হবে কেন? এই ভণ্ড মোনাফেক কথা বল। নবীর নাম নিলে যদি গুনাহ না হয়, পীরের নাম নিলে গুনাহ বেয়াদবি হবে কেন? তোর ফতুয়া যদি এমন হয় যে পীরের নাম নিলে বেয়াদবি হবে, তোর নবীর নাম নিলে তুই কাফের। তোর ফতুয়া যদি এমন হয় যে পীরের নাম নিলে বেয়াদবি হবে, তো আল্লাহর নাম নিলে তুই তিনবার কাফের। তোর ফতুয়া মানবো না ইসলামেরটা মানবো? ওর ফতুয়া এরকম কেন? তিনটা দুর্বলতার কারণে। ওই মূর্খদের এই ফতুয়া কেন? তিনটা। এক নম্বরে ধর্মীয় শিক্ষা নাই। খোঁজ নেন, এই যত বাটপার গুলো একটারও কোরআন হাদিসের জ্ঞান নাই। ওর মায়ও মূর্খ, ওর বাবাও মূর্খ, ও গাঞ্জা খায় মূর্খ হয়ে গেছে। এক নম্বরে কি নাই? ধর্মীয় শিক্ষা। দুই নম্বরে জাহান্নামের ভয় নাই। কি নাই? তিন নম্বরে তাকওয়াওয়ালা কোন মুরব্বী নাই। কিওয়ালা? তাকওয়া মানে কি বিড়ি টানা? কি? কার ভয়? যে আল্লাহকে ভয় করে সে দাড়ি কাটে, যে আল্লাহকে ভয় করে সে বেপর্দায় চলে, যে আল্লাহ।